ভাই রে ভাই, শিন থেকে একটা প্রোডাক্ট কিনছিলাম, দেখেন জুতা। আমার হাই হিল অনেক বেশি পছন্দের, বাট এতটাও হাই হিল না যেটা পরে আমি দাঁড়াইতেই পারবো না। তো আমি কেনার পরে আজ পর্যন্ত পরে দেখি না। আমি পঁচিশ ডলার না তিরিশ ডলার দিয়ে এটা কিনছিলাম। সো এটা কেনার পরে আমি একবার ট্রায়াল দিয়েছিলাম, দেওয়ার পরে দেখি আমি সোজা হয়ে দাঁড়াইতে পারতেছি না। তো যেটা আমি পরে কমফোর্ট ফিল করবো না সেটা তো আমার পরার দরকারই নাই, তাই না? তো আমার বাসায় অনেক মাস যাবত এই জুতাটা পরেছিল। তো আমি চিন্তা করলাম যে আজকে আমি ফ্রি আছি, কেন না একটুখানি দুষ্টামি করি। সবসময় আমার এক্সপেরিমেন্ট করতে ভাল লাগে, সেটা যে কোনো জিনিসের উপরই হোক না কেন। তো এই যে জুতাটা দেখেন, আমি মানে পয়রা হাঁটতে পারতেছি না, তো এত উঁচা আর আমার পায়ে ব্যথা করতেছিল। তা আমার মাথায় একটা বুদ্ধি আসছে, আমি চিন্তা করতেছিলাম যে এইটারে আমি যে হাই হিলটা আছে এই পর্যন্ত কাট করে দিব, যাতে এটা সেমি হিল হয়ে যায়। তো এই জন্য আমি নাইফ নিয়ে আসছি, একটা চাকু নিয়ে আসলাম কিচেন থেকে। আমি প্রথমেই দেখায় নিছি জুতা একদম নতুন, আমি পরি নাই আজ পর্যন্ত।
ছোটবেলা
থেকে একটা ডায়লগ শুনে আসছি, চায়না বেশি দিন যায় না। তো বাট এত শক্ত দেখেন যেসব আমি ইচ্ছা করে এটা নষ্ট করতে চাচ্ছি, বাট এটা নষ্ট হচ্ছে না।
তো এইটারে
আমি চাকু দিয়ে অনেকবার একেবারে মাংস কষাইয়ের মতো হচ্ছে কষাইয়ের মতো কাটতে যাচ্ছিলাম, কষাই হয়ে গেছে আজকে আমি, বাট আমি পারতেছিলাম না। তো পরে হচ্ছে আমার মাথা, মানে বুদ্ধি তো আমার এত অটুট, চিন্তাও করতে পারবেন না। একটার পরে একটা বুদ্ধি আসতেই থাকে, একটা বুদ্ধি আসতেই থাকে, কারণ আমি আজাই আসি না। তো এখানে কিন্তু আমি চুলায় রান্নাও বসায় দিছি, ইলিশ মাছ ভুনা করছি আর হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করতেছি। ডাল দিয়ে লাউ দিয়ে লাউ দিয়ে রান্না হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখছি। আর এই ফাঁকে হচ্ছে আমি একেবারে চাকুও ভাঙা ফেলছি কোপাইতে কোপাইতে ওইটারে। তো এখন আমি ছোট্ট একটা চাকু নিয়ে নিচ্ছি, ওইটারে হচ্ছে গরম করে আমি চিন্তা করলাম যে এটা প্লাস্টিকের যেহেতু, তো চাকু গরম করে কাটলে অনেক দ্রুত কাটা হয়ে যাবে, এত বেশি আমাকে প্রেশার দিতে হবে না। বাট হ্যাঁ, যখন আমি চাকু গরম করে কাটতে নিলাম, ভাই চায়নার মানুষ মানুষ এত বেশি ব্রিটিশ, এত শক্ত হিল বানাইছে যে এটারে চাকু দিয়ে আমি গলাইতে পারতেছিলাম না। আমার জীবন, আমার জিবলা টিবলা সব বের হয়ে গেছে, আমার হাত পুড়ে ফেলছে। এত গরম চাকু দেখছেন, চাকুটারে দুইটা চাকু আমি নষ্ট করে ফেলছি। কয় না যে অতি চালাকের গলায় দড়ি, ওইটাই আমার উপরে হইতাছে। বাট হ্যাঁ, তারপরে হচ্ছে আমি হাল ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমি দেখতেছি যে এটা কাইটা আমি এটারে সুন্দর মতো পড়তে পারতেছি কিনা। তো অনেক চেষ্টার পরে আমি কাটছি, আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, আমার মাথা ব্যথা স্টার্ট হয়ে গেছে। আর এখানে নিউ ইয়র্কে অনেক গরম পড়ছে এখন, গরমে আমার জান বের হয়ে যেতেছে। আমি ফ্যান চালায় নিলাম, অনেক বেশি টায়ার্ড লাগতেছে। আর আপনাদেরকে দেখাই যে অবশেষে আমি কি করলাম, দেখাই। এই যে এই যে হিলটা, এটা হচ্ছে আগেরটা, আর এটা হচ্ছে আমি কাটছি যেটা, দেখেন সুন্দর মতো কাটছি না, কত বুদ্ধি আমার। তা আমি এটা কাটার পরে আমি পরার চেষ্টা করতেছিলাম, পরার পরে মাপ দিয়ে আমি যা দেখলাম, মানে আমার এত কষ্ট সব বৃথা চলে গেল। চায়নার বুদ্ধির সাথে আমার বুদ্ধি মানে একেবারে ধারে কাছেও যাইতে পারলো না। আমি এত বিটলামি কইরেও আমি ওদের হার মানাইতে পারলাম না চায়নার মানুষে। আপনারা আমি দেখাইতেছি যে কেন এই কথা বলতেছি। কাটার পরে আমি চিন্তা করছি যে এটা সেমি হিল হয়ে যাবে, বাট এই যে হিলটা দেখতেছেন না, এই যে একেবারে অ্যাশের মতো নৌকার মতো ঢেউ দিয়ে রাখছে, ওই ঢেউয়ের কারণে ওইটা ওইটার মধ্যে হচ্ছে ওরা রড ঢুকায় রাখছে। তো ওইখানে আমি কাটার পরে ওই দিক দিয়ে উঁচা হয়ে যায়, এদিক দিয়ে সমান এদিক দিয়ে উঁচা, দেখছেন? সো এটাকে আমার কোনোভাবেই হচ্ছে পরা সম্ভব না। তো আমার এত শখের জুতা আমি একটা দিনও পরতে পারি নাই, কারণ এখানে আমারই ভুল ছিল। আমি ওরা হচ্ছে মেজারমেন্ট করে দিয়েছে যে হাই হিল এত ইঞ্চি হবে। যাই হোক, বেশি পাকনা হইলে যা হয় আর কি, আমার সাথে এটাই হয়েছে। এখন আমার অনেক কষ্ট লাগতেছিল এটারে গার্বেজ করার জন্য। আর ওই যে দেখেন নারিকেল, আবার সেই বেহায়ের মতো নারিকেল কিনে আনছে, আবার নারিকেল আমার সাথে বেইমানি করছে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবা, আর কষ্ট সহ্য হইতেছে না।